সালাম আলাইকুম, টপ ভিডিও থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা প্রোডাক্টের রিভিউ করব। প্রোডাক্টটা হলো ইসরা হোয়াইটেনিং। এটা হলো কম্বো প্যাক। আমাদের কম্বো প্যাকটা তিনটা কম্বো থাকে, এখানে তিনটা প্রোডাক্ট থাকবে। একটা ক্রিম, একটা ফেস ওয়াশ একশো মিলি, হোয়াইটেনিং লোশন দুইশো মিলি। ইন টোটাল তিন পিসের কম্বোটা আমাদের টপ বিউটিতে ধামাকা ডিসকাউন্ট অফারে চলতেছে এখন। কোম্পানির প্রাইস, তিনটার কোম্পানির প্রাইস হলো এগারোশো সত্তর টাকা, আর আমরা টপ বিউটি বাজারে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এই অফার প্রাইসটা নিতে চলে আসুন আমাদের টপ বিউটি বাজারে। পুরো প্যাকেজটায় ছাড় থাকতেছে চারশো সত্তর টাকা। এগারোশো সত্তর টাকাটা এখন মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। এগারোশো সত্তর টাকার প্রোডাক্ট এখন পেয়ে যাচ্ছেন আমাদের টপ বিউটি বাজারে মাত্র সাতশো টাকায়। যারা নিতে চান অবশ্যই আমাদের এই কম্বো প্যাকটা নিতে চলে আসুন আমাদের টপ বিউটি বাজারে।